থাম্বনেল দেখে কিন্তু বুঝে গিয়েছেন আজকে কি রেসিপি। হ্যাঁ, পুডিং খেতে কার না পছন্দ, ছোট বড় সবাই কিন্তু আমরা পুডিং পছন্দ করে থাকি। আর হ্যাঁ, গত দুইটা দিন যাবত কিন্তু আমি ভিডিও আপলোড করিনি। আপনারা কি আমার কথা ভুলে গিয়েছেন? আমি কিন্তু আপনাদের সবার কথা মনে রেখেছি। হ্যালো এভরিওয়ান, ব্লগার্স অল কন্ট্রোল থেকে কবিতা প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি হাফ কেজি লিকুইড দুধটা নিয়ে নিয়েছি। আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী দুধ নিয়ে নেবেন, এক কেজি নিতে পারেন বা হাফ কেজি নিতে পারেন। এখানে মিষ্টি ব্যালেন্সটা আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এখন চুলার হিটটা হাই হিট দিয়ে জাল দিয়ে নিতে হবে। মিষ্টির ব্যালেন্সটা হচ্ছে গিয়ে চুলাটা যখন হাই হিট পড়ার পরে দেখবেন একটা টকবুই গিয়ে বলক আসবে, তখন চুলার হিটটা মিডিয়াম লো হিট করে দিবেন যাতে দুধটা পড়ে না যায়। এই দুধটা ঠান্ডা করার জন্য নিয়ে আসছে। এর মধ্যে আমি দুটা এলাচ, দুটা দারচিনি দিয়ে দিয়েছি। দেখেন সুন্দরভাবে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত এটা কাজটা করতে হবে। আজকে হাফ কেজি দুধেতে চারটা ডিম লাগে, আমি হাফ কেজি দুধে পাঁচটা ডিম দিয়ে হচ্ছে একটু ভিন্ন ধরনের ভিন্ন ধরনেরভাবে আমি পুডিংটা তৈরি করতেছি। এখানে ডালগুটি দিয়ে সুন্দরভাবে ডিমগুলোকে ফেটিয়ে নিয়েছি। আর ওই যে দুধের মধ্যে এলাচ দারচিনি ছিল ওগুলো উঠিয়ে দিয়ে দুধগুলো ঢেলে দিয়েছি। এখন সুন্দরভাবে এটাকে ডাল ঘুঁটে দিয়ে ডালের মতো করে ঘুটে নিতে হবে। ভালো একটা মিশ্রণ তৈরি করতে হবে। এই যে এরকম যখন ফেনা ফেনাগুলো উঠবে ওই ফেনা ফেনাগুলো ফেলে দিবেন। ফেনা ফেলার সাথে কিন্তু দিতে যাবে না, একটু পরিমাণও কিন্তু ফেনা না, এই সামান্য অল্প অল্প থাকলে কোনো সমস্যা না। ওই দেখেন ফেনাগুলো কতটুকু উঠেছে। আর এর মধ্যে ক্যারামেলকে করার জন্য আমি সুন্দরভাবে চুলার হিটটা মিডিয়াম করে রেখেছি। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। ক্যারামেলটা যাতে পুড়ে না যায় এটা খেয়াল রাখতে হবে। জাস্ট একটু ব্রাউন একটা কালার চলে আসলে তো আমি ওই বাটির মধ্যেই ডিমের মিশ্রণটা কিন্তু ঢেলে দিয়েছি। আগে থেকে চুলার মধ্যে হচ্ছে পানি, কড়াইয়ের মধ্যে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে দিয়েছি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা রইল। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন দ্রুত যায়। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে ভিডিও তৈরি করার জন্য আগ্রহ করতে করেন, প্রাণ ঢালা ভালোবাসা রইল। আর এই হলো পুডিংয়ের ফাইনাল লুক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওটার জন্য অপেক্ষা থাকুন।